এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এভরিওয়ান, আমার এক কাকা তার বাড়ির আঙ্গিনায় কিছু গাছ লাগাইছেন। গাছটি হচ্ছে কামিনী ফুলের গাছ। তার বাড়ির চতুর্পাশে কামিনী ফুলের গাছের একটি বাগান করেছেন। বাগানটি দেখতে অনেক চমৎকার এবং খুব সুন্দর। ওই গাছটিতে যখন ফুল ছিটবে তখন শুধু গন্ধে সুগন্ধে মুখরিত হয়ে থাকবে ওই বাড়িটি। তেমনি আশা প্রত্যাশা রেখেই উনি এই বাগানটি করেছেন। বাগানটিতে চতুর্পাশে অনেকগুলো গাছ লাগিয়েছেন কামিনী ফুলের। ওই ফুলগুলো খুব সুগন্ধির এবং মনোরম আকৃতির। গাইস, বাগানগুলো দেখতে খুব সুন্দরভাবে আছেন এবং খুব মুখরিতভাবে হয়ে আছেন। গাইস, তাই বাড়ির আঙ্গিনাগুলো দেখতে অনেক সুন্দর এবং সুন্দরভাবে গাছগুলো তৈরি করে রাখেছেন এবং লাগিয়েছেন। তাই বলছি বন্ধুরা, সবাই আপনারা বাড়ির পরিবেশ বজায় রাখতে সুন্দর রাখুন পরিবেশটা।